সংগ্রামী তো জনতা সংগ্রামী গাজীপুরবাসী এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকারী পরিষদের সদস্য বাংলাদেশ জমাতে ইসলামী গাজীপুর জেলা রেসিডেন্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ আনিসুর রহমান বিশ্বাস জননতা জনাব আনিসুর রহমান বিশ্বাস আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আজমাইন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর জেলা শহর উদ্যোগে আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনে এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মুসলুম জননেতা জননেতা অধ্যক্ষ জনাম্ম বিশেষ অতিথিবৃন্দ জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা সংগ্রামী তৌহিদী জনতা আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সংগ্রামী তৌহিদি জনতা দীর্ঘ সাড়ে পনেরো বছরে ফ্যাসিবাদ স্বৈরাচার গোষ্ঠী বাংলাদেশের তৌহিদি জনতাকে ভয় দেখিয়েছে বিশেষ করে ইসলাম ইসলামী আন্দোলন স্বাধীনতা সার্বভৌমত্বের যারা অতন্ত্রের প্রহরী ছিল তাদেরকে খুন গোম ক্রসফায়ার মিথ্যা মামলা রিমান্ডার নামে সহ সর্বোপরি বাংলাদেশের সোনার মানুষ আমাদের জাতীয় নেতৃবিন্দুকে নির্মমভাবে ফাঁসির কাষ্টে ঝুলিয়ে হত্যা করেছে আমরা কি ভয় পেয়েছি আমরা ভয় পাই একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকে আমরা ভয় পাই না কারণ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন ইউরিদুন দুনালিউতিউল নূর আল্লাহ বিআফাহিম আল্লাহু মুতিম নুরিহি আলাউ কারিহাল কাফিরন সংগ্রামে সমাবেশ আমরা আজ নতুন ভাবে ফেসিবাদের পিতা তাদের সরজনদের গন্ধ পাচ্ছি সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি ভূমি দখলের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতার অর্জন চব্বিশের গণভ্যুত্থানের চেতনাকে তারা নস্বাত করতে চায় আজকের সমাবেশ থেকে দ্বার্থহীন কণ্ঠে বলতে চাই আমরা আমাদের দেশকে বড্ড ভালোবাসি আমরা দেশের মানুষকে ভালোবাসি তোমরা যতই ষড়যন্ত্র চক্রান্ত করো না কেন মাইলের এই সবুজ ভূখণ্ডে বাংলাদেশের তৌহিদি জনতা ছাত্র সমাজ তোমাদের সকল চক্রান্তকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর জেলা শাখা জিন্দাবাদ